হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আজকে আমি রান্না করছি সোয়াবিন পনির দিয়ে আলু দিয়ে একটা রেসিপি। দেখো, সব কিছু কমপ্লিট করে রেখেছি। পনিরটাকে ছোট ছোট করে কেটে রেখেছি, সোয়াবিনটাকে গরম জলে ভিজে ধুয়ে রেখেছি। এবার সোয়াবিনটাকে একটু ভেজে নেব,
একটা করতে যায়, একটা করতে যায়।
তারপরে আলুগুলো ভাজবো।
আমার তো প্রতিবার প্রসাদ খাইনি আমি।
এবার পনিরগুলোকেও ভেজে নিলাম। পনিরটা হালকা করে ভাজবো, তাই আমার ভাজা সব কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াইতে আমি তেল দেব, জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তো আজকে পুরো নিরামিষ, তাই নিরামিষভাবেই করছি, তোমরাও করলে করতে পারো। তো কটা কাঁচা লঙ্কা দিলাম, আর ওই মশলার মধ্যে সব কিছু দিয়েছিলাম আগে থেকে, আদা বাটা, জিরা বাটা, ধনে গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তো দেখো মশলাটা আমার সুন্দর করে লাল হয়ে আসছে,
জল দিয়ে ফ্যান দিয়ে দেবো, আগে দেওয়া যাবে না।
মনে হচ্ছে হয়ে গেছে। এবার এটাতে জল দেবো মাপ মতন। এবার আলু, এগুলো আলুই দিলাম আগে, আলুটা একটু হালকা ভেজেছিলাম তাই আগের থেকে দিলাম।
টনটনা ভাত।
এবার সোয়াবিনটাও দিয়ে দিলাম, পনিরটা দেবো পরে।
কেন কালকে তো ছোলার তরকারিটা ঝালই হয়।
এখন গরম জল করে রেখেছিলাম, জলটা দিয়ে দিলাম মাপ মতন। ঝোলটা ফুটলেই পনির দেব। তো ঝোলটা ফুটে আসছে, এবার পনিরটা দিয়ে দেব। তোমরাও করে খেতে পারবে, ভালো লাগে। সবসময় এক খায় নিরামিষ ভালো লাগে না পনির বা সোয়াবিন, তাই মিক্সড করে বানিয়েছি। এই যে দেখো, প্রায় দশ পনেরো জন খাবে আজকে আমাদের বাড়িতে। তো নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই যে নামালাম, দেখো তরকারিটা বেশ সুন্দর হয়েছে, কালারটা খেতেও দারুণ হয়েছে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তো তোমরা সবাই আসবে, খাবে আর লাইক কমেন্ট করবে। ভালো থাকবে, আবার দেখা হবে। টাটা।